তবে আল্লাহর এই ধরনের খাদ্যের গজব তখন আসে যখন রাষ্ট্রের দায়িত্বে থাকা লোকগুলোর চোখ যখন জনগণের মালের উপরে পড়ে। তার বাস্তবতা হল সাইয়েদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, অর্ধেকটা পৃথিবীর প্রেসিডেন্ট সাইয়েদনা ওমর। সাইয়েদনা ওমরকে অনেকেই নামে চেনে, কিন্তু চেহারায় ভালো করে চেনে না। সাইয়েদনা ওমর তার নিজের অঞ্চল থেকে ঘুরতে ঘুরতে ভিন্ন অঞ্চলের ভিতরে ঢুকে গেল। তার টার্গেট হলো আমার জনগণ কোন অবস্থায় আছে এটা দেখা। যে এমন একটা জায়গা পেল, রাতের বেলায় সাইয়েদনা ওমর ঘোরেন, দিনের বেলায় আশ্রয় গ্রহণ করবেন কোথায় সেই জায়গাটা খোঁজেন। নিরাপদ একটা আশ্রয়স্থল পেয়ে গেল, যেই বাড়িতে একমাত্র বসবাস করে মা এবং মেয়ে। মা আর মেয়ে ছাড়া আর কেউ ওই বাড়িতে নাই। মা আর মেয়ে এই দুইজন। এখন সাইয়েদনা ওমর যে বলছেন, বুড়িমা, আপনার বাড়িতে আমি দিনের বেলায় আশ্রয় গ্রহণ করব। আশ্রয় গ্রহণ করবে কোন সময়? দিনের বেলায়। আর রাতের বেলায় আমি চলে যাব, আমি দুই একটা দিন থাকবো, এরপরে আবার আমি চলে যাব, আমি দিনে আপনার বাড়িতে অবস্থান করব। সাথে সাথে বুড়িমা ডাক দিয়ে বলছে, ঠিক আছে, আপনাকে চিনি না, আপনি মেহমান, দিনে থাকবেন রাতে চলে যাবেন, কোনো সমস্যা নেই। আমিরুল মুমিনিন সাইয়েদনা ওমর ডাক দিয়ে বলছেন, ও বুড়িমা, দিনের বেলায় আমি আপনার বাড়িতে অবস্থান করব, রাতে থাকবো না। বুড়িমা রে, আমি জানতে চাই আপনার বাড়িতে কোনো পুরুষ মানুষ নাই, আপনার কি একটু ভয় লাগবে না? কারণ আপনারা বাড়িতে যে দুইজন অবস্থান করেন, দুইজন তো মহিলা। বুড়ি ডাক দিয়ে বলে, তুমি কে? তোমাকে চিনি না। এই ধরনের ভয় সেই দিন আমাদের মন থেকে উঠে চলে গেছে, যেদিন থেকে আমিরুল মুমিনিন সাইয়েদনা ওমর আমাদের প্রেসিডেন্ট হয়েছে। জোরে বলুন আল্লাহু আকবার। বলছে কার কাছে? উনি যে ওমর এটা জানে? আরো জোরে বলেন, জানে? আমাদেরকে যারা বলেছিল তোমাদেরকে 10 টাকায় চাল খাওয়াবো, কোনো ভয় নেই, আমরা সেদিন বলেছিলাম চাল 10 টাকা তো দূরের কথা, 100 টাকায় যেয়ে পৌঁছাবে। কথা বলেন না কেন? আমাদেরকে যদি বলে আজকের থেকে তোমাদেরকে নিরাপত্তা দেব, তাহলে আমরা বুঝবো যে আমাদের মরণের ঘন্টা বাজছে।
আর বুড়ি ডাক দিয়ে বলছে, ওমর প্রেসিডেন্ট, ওমরের রাজত্বকালে আমাদের কাছ থেকে কোন ধরনের তুমি কিছু লুটে খাবা, অন্তত এটা সম্ভব হবে না। আমিরুল মোমেনিন সাইয়েদনা ওমর বলছেন, আল্লাহ, তার মানে আমি মনে হয় দায়িত্ব পালনে সক্ষম, আল্লাহ আমি আমার জনগণের অধিকার আদায় করতে সক্ষম হয়েছি। আচ্ছা বলুন তো, এমনও দেশ আছে সেই দেশের প্রধানমন্ত্রী এসে যদি বলে আমি আমার জনগণের দায়িত্ব পালন করতে সক্ষম হয়েছি, আল্লাহর কসম দিয়ে বলছি জনগণের একটার পায়ে জুতা থাকবে না। এরামও দেশ পৃথিবীতে কথা কয় না আছে। আমিরুল মুমিনিন সাইয়েদনা ওমর ডাক দিয়ে বলছেন, ও বুড়িমা, তাহলে আমি তোমার বাড়িতে দিনের বেলায় আশ্রয় নিব আর রাতের বেলায় চলে যাব। আমিরুল মুমিনিন সাইয়েদনা ওমর দিনের বেলায় বিশ্রাম নেন, রাতের বেলায় চলে যান। কোন প্রজা কোন অবস্থায় আছে ঘুরে দেখেন। আবার সলাতুল ফজরের পরে বুড়ির বাড়িতে আশ্রয় নেন। এ কথাটা এজন্যই বলছি, রাষ্ট্রের দায়িত্বশীলদের যখন চোখ জনগণের অর্থের উপরে পড়ে, তখন আল্লাহ রব্বুল আলামিনের রহমত আর বরকত কিভাবে কমতে থাকে এটা বোঝাচ্ছি। প্রিয় দিনী ভাইয়েরা আমার, সাইয়েদনা ওমর সকাল বেলায় যখন বাড়িতে ঢুকেছে, এমন সময় লক্ষ্য করে দেখছে বুড়ি উটের দুধ দহন করছে, একের পর এক করতে করতে বালতি ভরে গেছে। আমিরুল মুমিনিন দূর থেকে নজর করে মনে মনে চিন্তা করছে, মাত্র দুইজন মানুষ, এত তো দুধের প্রয়োজন হয় না, এখানে দুধের সংখ্যা তো অনেক বেশি, তাহলে আমি একটা কাজ করব, বাইতুল মালে এই উটটাকে নিয়ে চলে যাব আর একটা জীর্ণ শীর্ণ উট এই বুড়িকে দেব। বুড়ি এটা দিয়ে কোন রকম দুইজনের জীবন চলবে, আর এই উট থেকে অনেক দুধ হবে, যেটা দিয়ে আমি বাঁচবো, আমার পরিবার বাঁচবে, আমাদের আরো আশপাশের প্রতিবেশীরা বাঁচবে। রাত হয়ে গেল, আমিরুল মুমিনিন বেরিয়ে চলে গেলেন। পরের দিন আমিরুল মুমিনিন সাইয়েদনা ওমর যখন বাড়িতে ঢুকেছেন, বুড়ির মনটা মলিন, মুখটা মলিন, মিজাজটা খারাপ। আমিরুল মুমিনিন সাইয়েদনা ওমর ডাক দিয়ে বলেন, বুড়িমা, কি ব্যাপার, তোমার মনটা খারাপ কেন, চেহারাটা মলিন কেন? বুড়ি ডাক দিয়ে বলে, তোমাকে চিনি না, কিন্তু তুমি শোনো, আমার উটনির যে দুধ হতো আজকের সেই দুধ হয় নাই, আমার মনে হয় সে অসুস্থ হয়েছে, তবে দেখা যাক কালকের কি হয়।
পরের দিন আবার যখন উটের দুধ দহন করতে গিয়েছে, দেখে আবার পূর্বের মতন দুধ হয় না, আরো একের পর এক দুধ কমে যাচ্ছে। বুড়ির মনটা খারাপ। আমিরুল মুমিনিন ডাক দিয়ে বললেন, বুড়িমা কি ব্যাপার, মনটা খারাপ কেন? বলে, গতকালকের যা দুধ হয়েছিল আজকের আরো কম। আমিরুল মুমিনিন সাইয়েদনা ওমর ডাক দিয়ে বলেন, তাহলে কি সমস্যা হতে পারে? বুড়ি এবার ডাক দিয়ে বলে, আমি আগামী কালকেই আমিরুল মুমিনিন সাইয়েদনা ওমরের দরবারে যাব। ওমর কোথায়? কথা বলেন, ওমর তো বাড়ি। কেন আপনি ওমরের কাছে যাবেন কেন? বিচার দিতে। কিসের বিচার? বুড়ি বলছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হাদিস বর্ণনা করেন, রাষ্ট্রের দায়িত্বশীলদের নজর যখন জনগণের অর্থের উপরে পড়ে, তখন আল্লাহ তাআলা সেই অর্থের উপর থেকে বরকত কমিয়ে দেন। তার মানে হয় ওমর আমার এই উটনির দিকে চোখ দিয়েছে, আর না হয়তো ওমরের এই রাষ্ট্রে নিযুক্ত করা কোনো দায়িত্বশীল আমার উটনির উপরে চোখ দিয়েছে। আমি আল্লাহর হাবিবের মুখ থেকে নিজে শুনেছি। তার মানে হয় ওমরের চোখ পড়েছে, আর না হয়তো কার কথা বলেন, ওমরের কর্মচারীর। আমি কালকেই বিচার নিয়ে যাব কোথায়? আরো জোরে বলেন। ওমরের তো এধারে কাজ হয়ে গেছে, সর্বনাশ। এখন করবে কি? আমিরুল মুমিনিন সাইয়েদনা ওমর ডাক দিয়ে বলছে, বুড়িমা, আজকের রাত্রে আর আমি বাহিরে যাব না, আজকের রাতটা একটু থাকতে দাও তোমার বাড়িতে। আমিরুল মুমিনিন সাইয়েদনা ওমর রাতের বেলায় আর ঘুমাই না, দুহাত তুলে আল্লাহর কাছে কাঁদি, আয় আল্লাহ, চোখ তো আমি দিয়েছিলাম বুড়ির উটনির দিকে, আয় আল্লাহ, তার মালের বরকত কমে গিয়েছে। আল্লাহ তাআলা তোমার কাছে ফরিয়াদ জানাই, আমি যে ভুলটা করেছি তুমি আমাকে মাফ করে দাও, আর বুড়ির উটনির দুধ বাড়িয়ে দাও।
আল্লাহুম্মা আমিন।
পরের দিন এবার উট যখন দহন করতে গেছে, দেখে যে পূর্বে যা ছিল তার দ্বিগুণ। একটু চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। বুড়ির মনটা খুব আনন্দিত। সাইয়েদনা ওমর আস্তে আস্তে আসছেন, এসে বলছে, বুড়িমা কি ব্যাপার, এত আনন্দিত কেন? বলছে, বাজান আমি ভুল বুঝেছিলাম। আমি কি বুঝছিলাম? ভুল বুঝেছিলাম যে ওমরের চোখ পড়েছে, আর না হয়তো ওমরের কোন কর্মচারীর চোখ এই উটের প্রতি পড়েছে, এজন্য বরকত কমে গেছে। কিন্তু না, পূর্বে যা দুধ হতো তার চেয়ে আজকের দ্বিগুণ। তার মানে বোঝা গেল আমার উটনিটা মনে হয় অসুস্থ হয়েছিল। সাইয়েদনা ওমর ডাক দিয়ে বলেন, ও বুড়িমা, তোমার উটনি অসুস্থ হয় নাই। সত্যিকারে ওমরের চোখ পড়েছিল। বুড়িমারে, তুমি রাজ দরবারে যার নামে বিচার দিতে যাইতে ওমরের কাছে, আমি হলাম সেই আমিরুল মুমিনিন সাইয়েদনা ওমর।